কঠিন কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষ চাইবে, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আজকের ফলাফল আপনি ঘোষণা কইরেন না, আজকের ফলাফল আমরা জানতে চাই না। বর্তমান সময়ে মেট্রিক পরীক্ষার পরে, ইন্টার পরীক্ষার পরে যেই ছাত্রটা ভালো করে পড়ালেখা করে ওই ছাত্রটা রেজাল্টের আশায় থাকে, ঠিক না? কতক্ষণে রেজাল্ট দিবে, কতক্ষণে জিপিএ ফাইভ রেজাল্ট নিয়ে বাড়িতে গিয়ে মা বাবার মুখ উজ্জ্বল করব, আনন্দে আত্মীয় স্বজন সবাইকে মিষ্টি খাওয়াবো। এই মাদ্রাসা কাসিমুল উলুম মাদ্রাসার যখন রেজাল্ট দেওয়া হয়, ভালো ছাত্রটা সব সময় আশায় থাকে রেজাল্টটা নিয়ে বাড়িতে গিয়া মা বাবাকে দেখাবো, ঠিক কিনা? যে ছাত্রটা ক্লাসের মধ্যে ফাঁকিবাজি করে, ঠিক মতো ক্লাস করে নাই, ঠিক মতো পড়ে নাই, পরীক্ষা দিতে গিয়া ঠিক মতো কিছুই দিতে পারে নাই, ওই ছাত্রটা রেজাল্টের দিন দেখবেন পায়খানার মধ্যে পলায়, কি কিনারে গিয়া পলায়, সিঁড়ির নিচে পলায়, বাহিরে থাকে, বাড়িতে থাকে, রেজাল্টের সামনে যায় না, কারণ জানে বোর্ডের মধ্যে তার রেজাল্ট হবে সবচাইতে খারাপ রেজাল্ট। ওই দিন দোয়া করে আল্লাহ যেন আজকে মাদ্রাসার রেজাল্ট না দেয়, ঠিক কিনা? ঠিক ওই রকম হাসরের মাঠে কিছু মানুষ দাঁড়িয়ে যাবে, ওগো আল্লাহ তাড়াতাড়ি আমরা রেজাল্ট চাই, তাড়াতাড়ি আমরা আপনার সাক্ষাৎ চাই, আপনার দিদার চাই। আর কিছু মানুষ বলবে, ওগো আল্লাহ রেজাল্টের দরকার নাই, ফলাফলের দরকার নাই, আপনি তো জাহান্নামে দিবেন, আপনি এত জনসম্মুখের মাঝে আমি ছিলাম হোসেন্দি ইউনিয়নের চেয়ারম্যান, আমি ছিলাম গজারিয়ার এমপি, আমি ছিলাম বাংলাদেশের মন্ত্রী, আমি ছিলাম বিশ্বের বড় বড় নেতা, আমি ছিলাম পীর সাহেব, আমি মুফতি সাহেব, আমি সাইকুল হাদিস, আমি মুহতামিম, আমার আমলনামা আমি তো জানি। ওগো আল্লাহ আমলনামা বলার দরকার নাই, জাহান্নামে দিবেন এমনি জাহান্নামে দিয়া দেন, কারণ কোটি কোটি মানুষের সামনে আমাদেরকে বেয়াজ্জতি করিয়েন না, ঠিক কিনা? ওই দিন কিছু মানুষ চাইবে না আল্লাহ আপনি রেজাল্ট দেন, এটা চাইবে না, বলবে আল্লাহ রেজাল্টের দরকার নাই, জাহান্নামে দিবেন তো এমনি জাহান্নামে দিয়ে দেন, ফেরেশতারা টেনে এমনি জাহান্নামে নিয়ে যাক, আমাদের রেজাল্টের দরকার নাই। সম্মানিত হাজিরিন, তাদের ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, কঠিন কিয়ামতের মাঠে আল্লাহর কাছে পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ না পর্যন্ত বান্দা দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত সামনে এক কদম দিতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত বান্দা এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত বান্দা এক কদম সামনে অগ্রসর হতে পারবে না। সংক্ষিপ্ত কথা, আল্লাহর হাবিব বলেন, বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন করবে। এক নম্বরে বান্দাকে প্রশ্ন করবে, ও বান্দা, তোমাকে আমি হায়াত দিয়েছিলাম, সময় দিয়েছিলাম, এই সময়কে তুমি কোন কাজে ব্যয় করেছ? সময়কে কোন কাজে ব্যয় করেছ? সময় নিয়ে আল্লাহ কোরআনুল কারীমে কসম করেছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলে, ওয়াল আসর, ওয়াল আস, সময়ের কসম, ওয়াক্তের কসম, আসরের কসম। আল্লাহ তাআলা সময়কে নিয়ে কসম করেছেন, কারণ বান্দার জীবনে সবচেয়ে মূল্যবান যে জিনিস ওইটার নাম সময়। বলেন ওইটার নাম কি? সময়। আপনি আমি সময় পাই বিদায় মাহফিলের মধ্যে এসেছি, আপনি আমি সময় পেয়ে নামাজ পড়তে যাই, আপনি আমি সময় নিয়ে কোরআন পড়তে যাই, আবার কিছু লোক সময় নিয়ে জুয়া খেলতে যায়, আছে না নাই? কিছু লোক সময় নিয়ে হারাম কাজ করতে যায়, কিছু লোক সময় নিয়ে গল্প গুজব করতে যায়। আল্লাহর দেওয়া নিয়ামতের সময়, এই সময়টা অনেক মূল্যবান। আল্লাহ কঠিন কিয়ামতের মাঠে বান্দাকে এক নম্বরে জিজ্ঞাসা করবে, ও বান্দা, তোমাকে আমি যে সময় দিয়েছিলাম, সত্তর আশি বছরের হায়াত দিয়েছিলাম, এই হায়াতগুলোকে কোন পথে তুমি ব্যয় করেছো, ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না। কবরে যাওয়া লাগবে কি লাগবে না? বলেন না, লাগবে কি লাগবে না? একদিন আপনার আমার ডাক এসে যাবে, একদিন আপনার আমার তিন টুকরা কাপড়ের কাপড় আপনি আমি না চাইলেও আপনাকে আমাকে পরাবে। কি বলেন, ঠিক কিনা? মানুষ তার জীবনে দুইটা সময় সেলাইবিহীন কাপড় পরে। বলেন কয়টা? বলেন কয়টা? খারাপ লাগতেছে আপনাদের? কয় সময়? দুই সময়। এক হচ্ছে বান্দা যখন জীবিত অবস্থায় আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য মক্কাতুল মুকাররমা চলে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে আল্লাহর ঘরের মধ্যে ঘুরে, তখন বান্দার শরীরের যে পোশাকটা, এই পোশাকের মধ্যে কোনো সেলাই আছে? নাই। আর দ্বিতীয়ত বান্দা যখন দুনিয়া থেকে চলে যাবে, বান্দা যত জমিদার হোক, যত ধনী হোক, যত কোটিপতি হোক, বান্দার শরীরের মধ্যে সেলাই যুক্ত কোনো কাপড় থাকবে না। বান্দাকে সেলাইবিহীন কাপড় দিয়া, তিন টুকরা পাঁচ টুকরা কাপড় দিয়া প্যাকেট করে আমাদের সমস্ত নর নারীকে মা সাড়ে তিন হাত কবরের মধ্যে রাখা হবে। কি বলেন, ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যে দুনিয়ার মধ্যে তোমাকে সময় দিল, তোমাকে হায়াত দিল, সত্তর বছর আশি বছরের জিন্দেগি তোমাকে দান করলো, এই সত্তর আশি বছরের জিন্দেগি তুমি কোন কাজে ব্যয় করেছ, কোন পথে ব্যয় করেছ, কি কি ভালো করেছ, কি কি মন্দ করেছ, জবাব দেওয়া লাগবে কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ডাক দিয়ে বলবে, ও বান্দা, এই হায়াতের মধ্যে উত্তম সময় হলো যৌবন কালের সময়। ঠিক কি না? উত্তম সময় কোন কালের সময়? যৌবন কালের সময়। ও বান্দা শোনো, তুমি যখন ছোট ছিলা নাবালেক, তখন তোমার উপরে আমি শরীয়তের কোনো মাসআলা ফরজ করে দেই নাই। বান্দা, তুমি যখন বৃদ্ধ হয়ে গেছো, লাঠি বড় দিয়া তোমাকে হাঁটতে হয়, কষ্ট করে তোমাকে চলতে হয়, তখনও শরীয়তের অনেক মাসআলা আমি তোমার জন্য একেবারে মওকুফ করে দিয়েছি, তোমার জন্য আমি মাফ করে দিয়েছি। কিন্তু তুমি যখন জোয়ান ছিলা, তাগড়া জোয়ান ছিলা রে বান্দা, ওই সময়টার হিসাব আমার কাছে দাও। ছোটবেলার সময়ও আমি তোমার কাছে চাই না, বৃদ্ধ বয়সের সময়ও তোমার কাছে চাই না, শুধু যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছ ওই জবাব দেওয়া লাগবে কার কাছে? কার কাছে? আজকে আমাদের যুবক ভাইয়েরা কনসার্ট হলে, গান হলে, ড্যান্স হলে, ডিজে পার্টি হলে ওই জায়গায় যুবকদের সংখ্যা কম না বেশি? কম না বেশি? শুধু যুবকদের বেশি বলেন কে? বুড়া বাবারা যায় না? তারাও যায়, কই গিয়া দেখি একটু কি বলে, দেখি একটু কি বলে কি করে, এটা দেখার জন্য তারাও একটু যায়। বর্তমান সময়ে আপনি আমি শয়তানের দোকায় পড়ে, নফসের দোকায় পড়ে, দুনিয়ার চাকচিক্যম, ডিজে পার্টি, গান অনুষ্ঠান, এখন বর্তমান সময়ে এমন কোন বিয়ে শাদী পাওয়া যায় না যেই বিয়ে শাদীর মধ্যে ডিজে পার্টি হয় না। আছে না নাই? আপনাদের এলাকায় হয়তো বা নাই, কিন্তু হ্যাঁ গ্রাম এলাকায় এখানেও আছে। কি বলবো আফসোসের কথা, আমি আমার জীবনের ছোট্ট একটা ঘটনা বলি, আমার জীবনের সবচেয়ে কষ্টের। আমার মসজিদ থেকে, আমি নারায়ণগঞ্জ নতুন কোর্টের পাশেই, নতুন কোর্টের পাশেই আমার মসজিদ, আমার বাড়ি হচ্ছে সোনারগাঁ, আমি নারায়ণগঞ্জ সদরেই দায়িত্বে আছি। আল্লাহ পাক এক মসজিদের খেদমতে রেখেছেন। আমার মসজিদে আমার মহল্লার এক গরিব মানুষ তার মেয়েকে বিয়ে দিতে পারে না। আমার মসজিদ থেকে আমি ছেচল্লিশ হাজার টাকা জুমার দিন তুলে দিছি। কয় হাজার? ছেচল্লিশ হাজার টাকা। এরপর এলাকার ধনী ব্যক্তি যারা সবাই সহযোগিতা করে তার মেয়েটার বিয়ে দিয়ে দিছে। ভালো কাজ করছে না? বলেন, ভালো কাজ করছে না? এর চেয়ে উত্তম কাজ আর আছে? একজন গরিব অসহায় মানুষের মেয়েটাকে বিয়ে দেওয়ার সহযোগিতা করা, এইটা অনেক অনেক বড় নেকিপূর্ণ একটি কাজ। কিন্তু মনে কষ্ট লাগলো যখন শুনতে পেলাম ওই বিয়ের মধ্যেও ডিজে গান হইছে, বক্স আনছে, এগুলোর ভাড়া দিছে বারো হাজার। নাউজুবিল্লাহ। কয় হাজার?
কয় হাজার? ওই দিন থেকে আমি ঘোষণা করছি যে মহল্লার কোনো বিয়ে শাদীর মধ্যে যদি মসজিদ থেকে টাকা তোলার কথা হয়, এক টাকাও মসজিদ থেকে উঠানো হবে না। যে ব্যক্তি গরিব, ওই ব্যক্তি যদি তার মেয়েকে বিয়ে দিতে না পারে, সমস্ত বিয়ের দায়িত্ব মসজিদ কমিটির কাছে দিয়ে দিবে। মসজিদ কমিটি তার মেয়ের বিয়ে মসজিদের পক্ষ থেকে, মহল্লার পক্ষ থেকে তারা পরিচালনা করে মেয়ের বিয়ে দিয়ে দিবে। কি বলে, ঠিক কিনা? আফসোস এই জাতির জন্য, ভিক্ষা করে মানুষের কাছে গিয়ে টাকা তোলে, ওই বিয়ের মধ্যে ডিজে পার্টি, আর ধনী লোকের আলালের ঘরের দুলাল, আলালের ঘরের দুলালের যদি বিয়ে হয় তাহলে তো আর কোনো কথাই নাই, তাহলে তো ডিজে পার্টি কেন? কিছুদিন আগে যে আমাদের দেশে শিল্পী আসছে না, কি জানি না, রাহাত ফতেহ আলী খান, এই যে বিপিএল এর গান গাইলো রাহাত ফতেহ আলী খান, পারে না সাড়ে তিন কোটি টাকা দিয়া ওই রাহাত ফতেহ আলী খানকেও তার ছেলের বিয়েতে আনে। এমনও পাবলিক আছে না নাই? আছে না নাই? ওই লোকের বিয়ে শাদী হলে তার ছেলে মেয়ে যখন বিয়ে শাদী হয়, তোমার ছেলের বিয়ের মধ্যে গায়ে হলুদের নোংরা অনুষ্ঠান তুমি করলা, তোমার ছেলের বিয়ের মধ্যে, তোমার মেয়ের বিয়ের মধ্যে যত প্রকার অবৈধ কার্যক্রম তুমি পরিচালনা করলা, আর তুমি দোয়া করো যে তোমার ছেলে তোমাকে ভাত দিবে, তোমার নাতিপুতি তোমাকে দেখবে, এটা কখনো হতে পারে না। কারণ তুমি তো তাদের বিবাহ বন্ধন যে পবিত্র জিনিসটাকেই তুমি অপবিত্র করে ফেলছো। অতএব সাবধান, সাবধান। আজকে বর্তমান সময়ে মসজিদের বিয়ে শাদীগুলোকে আমরা বাহিরে নিছি, মসজিদের বিচারগুলোকে আমরা বাহিরে নিছি। কারণ মসজিদে বিয়ে শাদী হলে নাচ গান করা যায় না, অবৈধ মেলামেশা করা যায় না, পর্দার পর্দা করে চলতে হয়, পর্দার বেপর্দা ভাবে চলা যায় না, মসজিদের মধ্যে বিচার হলে দুই নম্বরই করা যায় না। এই জন্য আমরা বিয়ে শাদী আর বিচারকে মসজিদের বাহিরে নিয়ে নিছি। কি বলেন, ঠিক কিনা? কিন্তু মুসলমানদের ইতিহাস পড়ে দেখেন, আল্লাহর হাবিবের জমানায়, সাহাবাদের জমানায়, খোলাফায়ে রাশিদিনের জমানায়, তাবিঈনদের জমানায়, তাবে তাবিঈনদের জমানায়, যেই জমানাগুলো ছিল সূর্যের কাল, যেই জমানা ছিল স্বর্ণের স্বর্ণকাল, ওই স্বর্ণ যুগের মানুষেরা সমস্ত বিচার, বিয়ে শাদী, সামাজিক কার্যক্রম হতো সমাজের মসজিদের মধ্যে, ঠিক কিনা? এখন আমরা বাহিরে নিয়ে নিছি হারাম কাজ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বরে তোমাদেরকে ধরবে। আমার যুবক ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা শোনো, আমিও তোমাদের মতো যুবক, আমিও পারতাম আলেম না হয়ে সাধারণভাবে চলাফেরা করতে, আমিও পারতাম দাড়ি না রেখে তোমার মতো ফোম শেভ করতে, আমিও পারতাম আল্লাহর ঘরের খেদমত না করে, কোরআনের খেদমত না করে চাকরি করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা উপার্জন করার জন্য। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই টাকার মধ্যে মানুষের কোনো কল্যাণ রাখে নাই, সম্পদের মধ্যে কোনো কল্যাণ রাখে নাই, মোটা তাজা শরীরের মধ্যে কোনো কল্যাণ রাখে নাই, ঠিক কিনা?
টাকার মধ্যে সম্মান নাই, শরীর মোটা তাজা হলেই যদি সম্মান হতো তাহলে হাতির সম্মান হতো সবচাইতে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই নম্বরে ধরবে যৌবনকালের হিসাব। বান্দা, তুমি তোমার যৌবনকালকে কোন পথে ব্যয় করেছ, তোমার যৌবনকালটাকে তুমি কোন ভাবে কাটিয়েছ। তিন নম্বরে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, ও বান্দা শোনো শোনো, তুমি তোমার সম্পদ কিভাবে তুমি আয় করেছ, তোমার সম্পদকে তুমি কিভাবে আয় করেছ, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার উপার্জন, এটা কি হালাল ছিল না হারাম ছিল? এটা কি হালাল ছিল না হারাম ছিল? কৈফিয়ত দেওয়া লাগবে কার কাছে? বলেন না কার কাছে? আপনি আমি চিন্তা করি না। আচ্ছা হুজুর আসছে? আচ্ছা ঠিক আছে, আপনি আমি হালাল হারামের যাচাই বাছাই করি না, আপনি আমি অন্যায় অবৈধ জিনিসের যাচাই বাছাই করি না, কিন্তু আল্লাহর দরবারে তিন নম্বরে বান্দার হিসাব দিতে হবে, তুমি তোমার উপার্জন, তুমি তোমার ইনকাম কোন রাস্তায় করেছো, ঠিক কিনা? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, বলো কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক না? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। আছে এই এলাকায় কি কাফনের কোনো পকেট আছে? নাই। অতএব সাবধান, আপনার কাফনের কোনো পকেট নাই। আপনাকে বিনা পকেটে, বিনা সেলাইবিহীন কাপড় পরায়া আপনাকে কবরের মধ্যে রাখা হবে। তিন নম্বরে আল্লাহর হাবিব বলেন, বান্দার জবাবদিহি করতে হবে, বান্দা তুমি কোন পথে উপার্জন করেছ, কোন পথে তুমি টাকা ইনকাম করে তোমার বাড়িঘর করেছ, সন্তানদেরকে খাওয়াইলা, এলাকার মধ্যে সম্পদ করলা, জমিদার হলা, প্রভাবশালী হলা, ওই জবাব তুমি আমার কাছে দাও। চার নম্বরে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৈফিয়ত নিবে, তুমি যেই সম্পদ উপার্জন করেছ আবার ওই সম্পদগুলোকে কোন রাস্তায় ব্যয় করেছ। আছে না নাই? আমাদের দেশের কিছু মানুষ দেখবেন সৌদি আরব যায়, দুবাই যায়, মুসলিম কান্ট্রিগুলোতে যায়, যাওয়ার পরে হালাল ভাবে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে আনে। ওই টাকা গ্রামের মধ্যে যখন বিদেশ থেকে চলে আসে, বৈশা সুদের কারবারি করে আর নিজের সংসার চালায়। আছে না নাই? আসতে বললেন যে আপনাদের এলাকায় সুদ নাই, তো যেভাবে বললেন মনে হয় সুদের কারবারি এই এলাকায় চলে না। আচ্ছা, সুদ কি এটা ব্যবসা?
বলেন, এটা ব্যবসা? আমাদের দেশের কিছু লোক আছে যারা বলে যে আমি সুদের ব্যবসা করি, নাউজুবিল্লাহ। আমি কি করি? সুদের ব্যবসা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামাল রিবা। আল্লাহ তাআলা বলেছেন কি আমি সুদকে করেছি হারাম আর ব্যবসাকে করেছি হালাল। এখন কিছু মানুষ আছে যারা বলে আমি সুদের ব্যবসা করি, নাউজুবিল্লাহ। অতএব এই সমস্ত কথাও বলা যাবে না, সুদের ধারে কাছেও যাওয়া যাবে না। সম্মানিত হাজরিন, আপনি যত আমল করেন, যত আমল করেন, সুদের সঙ্গে যদি আপনি সম্পৃক্ত থাকেন, আপনার এই আমল, এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহর হাবিব বলেন, চার শ্রেণীর ব্যক্তির উপরে আমার লানত, চার শ্রেণীর ব্যক্তির উপরে আমার কোনো, এ, তাদের জন্য আমার কোনো সুপারিশ নাই, বরঞ্চ কিয়ামতের ময়দানে তাদের প্রতি আমার রাগ থাকবে, গুসা থাকবে, তাদের প্রতি আমি অভিশাপ দিলাম। এই চার শ্রেণী মানুষ, বলেন কয় শ্রেণীর? আওয়াজ করে বলেন কয় শ্রেণীর? এক নম্বরে যে সুদ দেয়, দুই নম্বরে যে সুদ নেয়, তিন নম্বরে যে সুদের রাইটার দলিল লেখে, আর চার নম্বরে যে সুদের সাক্ষী হয়। আছে না নাই? সুদের সাক্ষী হয়। এই লোকদের উপরে আল্লাহর হাবিবের লানত। এই জন্য আল্লাহর হাবিব বলেন, চার নম্বরে আল্লাহর কাছে তোমার কৈফিয়ত দিতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার জবাবদিহি করা লাগবে, তোমার সম্পদকে তুমি কোন পথে ব্যয় করেছ। উপার্জন করলে হালাল ভাবে, এখন হারাম ভাবে তুমি টাকা পয়সা উড়াও, তুমি অবৈধ কাজে নেশা হয়ে জুয়া খেলে টাকা পয়সা তুমি নষ্ট করো, আল্লাহর দরবারে এই জবাব দেওয়া লাগবে। সম্মানিত হাজিরিন, সর্বশেষ পাঁচ নাম্বার আমি সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি, যেহেতু আমাদের আজকের প্রধান মেহমান চলে আসছে। ভালো। সম্মানিত হাজিরিন, যেহেতু আলোচনা শেষ পর্যায়ে পাঁচ নাম্বারের সর্বশেষ পয়েন্ট আমরা খেয়াল করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিন আপনাকে আমাকে ধরবে, ও বান্দা, তুমি তোমার সময়কে, তোমার এলেমকে, তোমার জ্ঞানকে, তুমি তোমার আকলকে কোন কাজে ব্যয় করেছ? আল্লাহ আমাদের আকল দিছে কি দেয় নাই? বলেন, আল্লাহ তাআলা আমাদের আকল দিছে কিনা? আমাদের আকল আছে কিনা? যাদের আকল নাই, যাদের জ্ঞান নাই, তাদেরকে আমরা বলি পাগল। তাদেরকে কি বলি? পাগল। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সর্বশেষ এই পাঁচ নম্বর পয়েন্ট, আল্লাহর দরবারে আমার এলেমের, আমার আকলের জবাবদিহি করতে হবে যে তোমাকে আমি জ্ঞান দিয়েছিলাম, ভালো মন্দ যাচাই করার মতো বুদ্ধি আমি তোমাকে দিয়েছিলাম, তুমি কতটুকু যাচাই বাছাই করে চলেছ, কতটুকু জ্ঞান খাটিয়ে তুমি দুনিয়ার মধ্যে চলেছ, নাকি জ্ঞান বিক্রি করে করে তুমি এলাকার মধ্যে ছিলা বুদ্ধিজীবী, সবাই তোমার কাছে বুদ্ধি আনতে যাইতো, আর তুমি জ্ঞান বিক্রি করে করে মানুষের মাঝে ফেতনা ছড়িয়েছ, দেশের মাঝে ফেতনা ছড়িয়েছ। আজকে আমাদের দেশের মধ্যে কিছু প্রতিবন্ধী মার্কা শিক্ষিত ব্যক্তিদেরকে বলা হয় বুদ্ধিজীবী, যারা বসে বসে বুদ্ধি দেয় আর সংসদ ভবনে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে আইন পাশ করে। আছে না নাই?
বলেন, আছে না নাই? এই সমস্ত বুদ্ধিজীবীদেরকে আল্লাহ ওই কিয়ামতের মাঠে ধরবে। তুমি তোমার বুদ্ধি, তোমার জ্ঞান, তোমার আকলকে কোন কাজে তুমি ব্যয় করেছ? অতএব সম্মানিত হাজিরিন, আমরা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মেনে আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা নিয়ে চলতে পারি এবং সঠিক আমলগুলো করে পরকালের রাস্তা যেন আমরা সহজ করতে পারি। আজকে আপনাদের মাঝে যতটুকু পরকাল নিয়ে আলোচনা করা হলো, এই আলোচনার মাঝে ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করে আমাদেরকে যেন এই কথার উপরে আমল করার তৌফিক দান করে। সকলে বলে আমিন।